তাহলে বোন শোনো, তোমার সাথে আমি একটু কথা বলি। তানজিলা, ইয়াং মেয়েদের যখন এরকম প্রবলেমগুলো হয় যে ওজন কমে যাচ্ছে, তোমার ওজন কমে যাচ্ছে কতদিন যাবত?
অনেক দিন যাবত, প্রায় দশ বছর। মানে এরকম
কয় কেজি ওজন কত বছরে কমছে? গত ছয় মাসে কত কেজি ওজন কমছে?
আমি এখন মানে ওষুধ খাইছিলাম তো, একটু ভিটামিন সিরাপ খাইছিলাম, পরে একটু ওজন বাড়ছে, এখন খাই না, এখন আবার কমতেছে।
ওজন কমে যাচ্ছে। যাক, ওজন কমে যাওয়ার কিন্তু একশোটা কারণ আছে, বুঝতে পারছো? তো এর মধ্যে থেকে কোন কারণে তোমার ওজন কমে যাচ্ছে এটা আমাদেরকে বের করতে হবে। কারণ কারণ ছাড়া যদি খালি ওষুধপত্র খাও কি লাভ আছে? ওজন কমে যাওয়ার এই বয়সে যে তুমি যেরকম বলতেছো খাওয়া দাওয়ার রুচি কম, ওজন কমে যাওয়া, এখন দেখতে হবে এটা কি তোমার পেটের সমস্যা নাকি পেটের সমস্যা ছাড়াও অন্যান্য কোনো সমস্যা।
সেটাই।
অনেক সময় তোমার কি হয়, হরমোনের সমস্যার কারণে এরকম হতে পারে, পেটের সমস্যার কারণে হতে পারে, এছাড়া অন্যান্য কিছু ডিজিজ আছে রোগের কারণে হতে পারে। সেই রোগগুলোকে কিন্তু আমাদেরকে বের করতে হবে। আমি একটা কথা সবসময় বলি যে রোগের কারণ জেনেই চিকিৎসা করতে হবে, ঠিক কি না তানজিলা?
জি স্যার।